আসসালামু আলাইকুম বিয়ার্স। তো এটা একটা কাজ করতেছি আপনার জেনারেটরের ক্যানোবি করি, কিন্তু এটা জেনারেটরের ক্যানোবি না, এটা অক্সিজেন প্লান্টের ক্যানোবি। এটা পুরোটাই আমার ডিজাইন করা। এই যে এখন ড্রিলের কাজ চলতেছে, স্ট্রাকচারের কাজটা আগে করতেছি। স্ট্রাকচারের কাজের পরে পাল্লা পাল্লা হইতেছে অলরেডি। হ্যাঁ, এখন ড্রিল চালাইতেছি। এটা হাইট হচ্ছে সাড়ে নয় ফিট। এখন এই যে সাড়ে নয় ফিট উপরে আমরা ড্রিল চালাইতেছি, আর পাশে হচ্ছে আট ফিট, আর লম্বায় হচ্ছে এভাবে লম্বায় হচ্ছে নয় ফিট। এই যে বাকি মালামাল বানায় রাখছি। এই যে এই দরজাগুলা, এই যে দরজার ফ্রেম বানানো হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে সামনের পোর্শন, সামনের পোর্শন এটা সলিড ডোর, এটা সলিড ডোর, ওই যে একটা ডোর, এটাও সলিড ডোর, কিন্তু খোলা যাবে, নাট বোল্ট দেওয়া থাকবে। আর এখানে একটা কবজার সিস্টেম হবে। কবজার ডোর, কবজার ডোরটা অলরেডি ফ্রেমটা কইরা ফেলাইছি। কবজার ফ্রেমটা না, কবজার ফ্রেম কাটা হয়েছে, সরি কাটা হয়েছে, এখনো বানাই নেই। ওই যে কোন কর্নারে দেখতে পাচ্ছেন কেটে রাখছি। আর এই হচ্ছে আমাদের গ্লাস উল, হ্যাঁ, র র স্যান্ডউইচ, sandwich panel যেটাকে বলে, র মেটাল দিয়ে করা। এই যে দশ নয় ফিট দশ ফিট লম্বায় আছে, আর এমনি আছে আপনার প্রায় এক মিটার। এই আমাদের এটা দিয়ে হবে। এটার পার্টিশনগুলো সব ওয়াল টোয়াল যা আছে, ছাদ এবং ওয়াল সব এই মাল দিয়েই হবে। একটা সাউন্ড প্রুফের জন্য, সাউন্ডটা লেস করার জন্য আর কি, এবং সাউন্ডটা একটু মিষ্টি হবে। ওই কি কাজ এখানে এসে পড়ছো কে, কি সমস্যা?
না।
যে পাশে আবার একটা গ্রিলের কাজ চলতেছে, ইমার্জেন্সি গ্রিল। এটা ডেলিভারি টাইম হয়ে গেছে আমার, এটাও ডেলিভারি টাইম মোটামুটি কাছে হয়ে গেছে।
রোমাল ডিমে আনতে না হেরে।
হ্যাঁ, তো আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। ঠিক আছে না মাসুদ? এই যে ফেস,
হ্যাঁ, এইবার ফাইন হয়েছে, ঠিক আছে বস।
হ্যাঁ, বেশি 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 লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।
কি এর ভিতরে?
ইউটিউব হ্যাঁ, তো বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আমরা মূলত জেনারেটরের ক্যানোবি বা যে কোনো soundproof এর ক্যানোবি, substation জেনারেটরের কাজকর্ম করে থাকি। আর এই যে বক্সটা তো আমার দেখাইলাম আপনাদের, এটা হচ্ছে একটা ছাদের বিম। আর ওই যে স্ট্রাকচারটা মোটামুটি স্ট্রাকচারটা দাঁড়া করে ফেলাইছি। হ্যাঁ, এখন স্ট্রাকচারের মধ্যে যদি আমি এই পাল্লা পাল্লা লাগাই, আমার এখন ফিটিংসের পালা, তারপরে রঙে যাবে, রং হবে হিটপ্রুফ পাউডার কোটেড। তো এখানে আরও কিছু আনুষঙ্গিক কিছু কাজ আছে। এখানে একটা যে ডোর হবে, এই ডোরটার মধ্যে আবার আরেকটা এডিশনাল ডোর হবে, গ্লাস সিস্টেম, যাতে ওই গ্লাস ডোরটা খুলে মেশিনটা অপারেট করা যায়। হ্যাঁ, আর সামনের ফ্রন্ট পার্টটা পার্ট টু পার্ট খুলতে টোটালটাই আমি করতে করছি, পার্ট টু পার্ট যাতে খুলতে পারে, কোনো মেজর কোনো কাজকর্ম করতে হইলে। হ্যাঁ, ইচ্ছা করলে যে কোনো পার্ট খুললে সে কাজ করতে পারবে তারা। এটা এটা পিছলাই পিছলাইব ধরেন, কিছু লাগলে আমরা কোয়েন আমরা এ দিমু, আপনাদের লড়ে দেবো গা। এই যে ড্রিল চলতেছে, এখন ড্রিলের কাজ চলতেছে, মোটামুটি আমার সবই হয়েছে। এখন ড্রিলের পার্টিশন দুটা লাগাই ফেলাইলেই মোটামুটি কাজটা অনেকখানি হয়ে যায়। হ্যাঁ, সিঁড়ি খালি ঘুরাই এমনি দিলেই।
রহন তখন সঙ্গটা শেষ করে
হ্যাঁ হ্যাঁ, আশি আশি কেজি।
পাউডার
আপনার সঙ্গে ধন্য আমি যে উঠছি। হ্যাঁ, সঙ্গের উল্টা কিছু খাওয়াইতে কোন, আপনার সঙ্গ আপনার আপনার সঙ্গের মালিককে কিছু খাওয়াইতে কোন
ঠ্যাং ভাঙ্গা সঙ্গে ঠ্যাং ভাঙ্গা যে মানুষ অ্যাক্সিডেন্ট।
না, আল্লাহর রহমতে হয় হইতো না, এটা টেনশন করেন না। প্রথম সাত মিলিমিটার ড্রিল চালানো হয়েছে, এখন এই যে নয় মিলিমিটার ড্রিল চালানো হইতেছে, আর আট মিলিমিটার নাট বোল্ট দিয়ে বানবো। এটা সব আপনার নাট বোল্টগুলা সবভাবে আপনার ওয়েল্ডিং করা হবে, নাটগুলো ওয়েল্ডিং করে দিব, আর বোল্ট যাতে আমরা খুলতে পারি ওই সিস্টেম করতেছি। এই যে দেখেন প্রত্যেকটা নাট বোল্ট ওয়েল্ডিং করা, মানে নাটগুলো ওয়েল্ডিং করে দিচ্ছি, বোল্টগুলো ফিক্স, বোল্টগুলো যাতে আমি খুলতে পারি। এই যে দেখেন প্রত্যেকটাই নাটগুলো ভালোভাবে টাকিং দিয়ে দিছি খালি।
এটা থুয়া এটা দেখ, আমি উপরে বহাই।
হ্যাঁ।
আরে সারুক সঙ্গে সারুক।
কইরা গেলে আর কই যাবো, নিচে তো করবো।
না, নিচে পড়ার যে বিষয় হয়েছে লোহা, কথা বলছিস নাই, লোহা হাত পাও কাটবি। এ মাসুদ, মাসুদ ভাই আয়ো আয়ো এদিকে আও।
চঙ্গটা ঠাক্কা দিই, ঠাকনা দিব, ঠাকনা দেই।
রাজ্জাক বল পড়াবি উপর থেকে, নাট দিবি নিচে। তোমরা একটা নাট বল্টু ধরাও, নাট থাকবো নিচে, বল থাকবো উপরে। হ্যাঁ
হালকা হালকা।
আচ্ছা পরে এটা পরে আনা যাবে, বলতে তো
আমার চাইতে নারকেল দিয়ে দেবে একবারে।
ভালো দেখছে এটা না।
হ্যাঁ, ফ্রি ফ্রি ফ্রিগুলা দিতে হইব, জামগুলা দেন না। কবির কবির ভাই আছে সার্বিক তত্ত্বাবধানে, কার কোন জায়গায় কি লাগে।
বাংলা বাংলার সুপার বাংলা। চাপবো, পশ্চিমে চাপবো,
হ্যাঁ মাসুদ ভাই, তুমি ভাই দেখে লিবা, ওই যে প্রায় দুই সুতার মতো ওই যে আগে যেরকম গ্যাপ ছিল ওই মাথায় ওই গ্যাপ আছে কিনা, আর মাপটা প্রয়োজনে দেখে লিবা
বাস সোজা সামনে যাবো, সামনের দিকে বাস
টাইট দেওয়ার আগে। একটু আগে আমি উঠছিলাম ওই মই দিয়ে উপরে, ওটা মেজারমেন্ট নিচ্ছি, তখন অবশ্য ভিডিও করতে পারি নাই।
ময়ূর কি বিক্রি দিয়েছে না?
এই নিচে দিবা তুমি, ওয়ার্লিং কি করবা, ওয়ার্লিং করতে সুবিধা দেবো না।
যাইবো,
এদিকে আইবো, এদিকে আইবো, এদিকে আইবো, আরো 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 আরো,
অনেক এদিকে আইবো ধাক্কা।
ও বইছে ধাক্কা।
না
হ্যালো বল্টু পরে হ্যালো,
তো না, বাস বাস, এটা আগে
উপর থেকে, উপর থেকে, উপর থেকে, কারণ তোমার ওই জায়গায় ওয়ার্লিং করতে অসুবিধা হইব, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।
এই জায়গায় ওয়ার্লিং টাকিন দিয়ে দিবা তুমি।
টাইডের টাকিং এর আগে একটা মেজারমেন্ট দরকার।
কি হ্যাঁ রাজ্জাক, স্টিল টেপ কো।
টাকিং এর আগে এটা মাথায় রাখবো, টাকিং এর আগে মাপ দিতে হইব।
স্টিল টেপ ভিতরে দেখেন।
হ্যাঁ এই যে ওখানে মাপ দিমু তো টাইটের আগেই, স্টিল টেপ ভিতরে।
তাহলে মাপ দিয়া তো বরাবর মার্কিং, চ্যানেল চ্যানেলের বরাবর মার্কিং করলে
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতর দিকে খুলবো কিন্তু, তোর ভিতর দিকে খুলবো। মানে ভিতরে তোর হলো বামে চাপবো, ডাইন দিকে খুললে বামে চাপবো।
আমাদের কাজ করে দিয়ে সবাই।
না, কথা ঠিক আছে।
হ্যাঁ রাজ্জাক, এলো উপরে উঠা দেখ, মাপ দেখ।
টাকা দেবো, টাকা দেবো।
কোনটা?
ওইটা উনচল্লিশ দুই সুতা না মাসুদ?
হ্যাঁ
ওই মাথা থেকে উনচল্লিশ দুই সুতা জায়গা থাকবো, তারপর ওই জায়গা বহায় টাইট দিবি। হ্যাঁ
মার্কারিটা, মার্কারটা কো,
উনচল্লিশ দুই,
মার্কারটা কই
মার্কার আমার আমার পকেটে।
কবে না পার্কিং করে দেবো চ্যানেলে।
ঠিক আছে।
হ্যাঁ,
কোন চ্যানেলে
যেখানে সেন্টারিংটা পামু ডাইনে ডাক দিয়ে লাগবে,
কে
এটা আমার কনফার্মেশন থাকবে।
এই দেড় সুতো আছে,
কি দেড় সুতা দে, ধাক্কা দে, দুই সুতা কর।
আইব না।
দেড় সুতা হলে দেড় সুতা, সমস্যা নেই। এটা ডিলে টানতে পারে, এটা বিষয় না, এটা কিছু না।
হ্যাঁ ডিলে এরকম হয়েছে, ডিলে হয়েছে।
দেড় সুতা ওই মাথায় কত আছে দেখো, দেড় সুতা আছে নি?
লাগলে দেড় থাকলে এটা আমি এদিকে চাপাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেড় করে দিবা, ওইটাও দেড় করে দিবা।
হ্যাঁ দেড় করে দেবো।
এইদিকে নাকি এদিকে যাইব
আইবো, দোনোটাই আইবো, ফলস আছে
না? এই যে
আর তোরা এনে দেড় দুই সুতা থাকবো, দেড় দুই সুতা বেশি না, বুঝছাস?
আমার দিয়া নক দিলে
আমার এদিকে উনচল্লিশ দুই পুরো বরাবর।
তাহলে জিরো কর, জিরো চ্যানেল বরাবর তোমার দাগ
একটা দিকে।
দাও দাও, দেড় সুতা হলে ধাক্কাটা দিয়ে দাও, ধাক্কাটা মিলিয়ে দাও, ধাক্কাটা টাইট দিয়ে দাও।
তো তাহলে
দেই, তাহলে দিই।
পয়সা আর যাবো না, ধাক্কা থেকে দরকার নাই।
এই যে মার্কার,
আরে মার খেলো।
আর ওই মার্কারটা কি করবো? এটা একবারে খুললে রং করে নিলাম, আবার মার্কারটা কি করবো? এটা আবার খুলবো নি?
আর টাকিংটা দিব না,
কই টাকিন দিব?
গোল টাকিং করবো না, তখন লড়ে চড়ে যাওয়ার সুযোগ থাকে।
বল টাকিং করলে আর মার্কারটা কি করবো? টাইট দিলে কি দূর, এটা কিছু হতো না, কিছু হতো না।
আপনি থাকলে দিয়েন না, না ওই তো না, না একটা পোস্টের লেগে আমার কনফিউশন থাকবো কেন?
হ্যাঁ না না উঠে ভাই, তাহলে অনেক সময় কিছু হয়ে যায়।
হ্যাঁ,
বলছে আমার একটা
একটা দাগ
এখন এই যে টাইটের কাজ চলতেছে, বোল্টগুলো টাইট দিতেছে। এটা টোটালটা হাইট হচ্ছে সাড়ে নয় ফিট, সাড়ে নয় ফিট, এমনি লম্বায় হচ্ছে নয় ফিট, আর পাশে হচ্ছে
আমি এই ব্যাপারে আবশ্যক নেই। আমি খালি একবার একটা জাম হইলে আর জাম লাগবে না।
আট ফিট। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখানেও ডোর হবে দুইটা, আবার একটা ডোরের ভিতর আরেকটা ইউনিভার্সাল ডোর হবে, ডাবল ডোর।
আবার বল্টু বাংলা বল্টু লাভ
এটা একটু টাইট মজা পেলাম।
আট মিলিমিটার তো ভাই, ওরা ওখানে কি করতাম ক, ওগর ডাইসের অবস্থা খারাপ।
একটা ডালির দোকান দেয় একটা আঙ্গিরা দেয় ছোট্ট একটা শোয়া,
তেরো তো লাগবে, চোদ্দ লাগে, তেরো লাগে, আবার লুদে চোদ্দ তেরো আবার ইয়া।
দিছস তোমরা?
দিছি রে দিছি।
এবার এবার এক কাজ কর, এই সিঁড়িটা তুই মাঝখানে লাগা, মাঝখানে লাগা, এদিক এদিক লাগা, এন লাগাবি, বাইরে লাগাবি, বাইরে লাগা। হ্যাঁ আমি মাপদা দিব মনে, বাইরে লাগা। ওয়ালাইকুম আসসালাম। লাগা। এই স্টিল ট্যাপ কার কাছে? Measurement tape.
ভিতরে ভিতরে
আরো অনান্য দিলাম না,
চালে
মাথা খারাপ, চালের মধ্যে রেখে কয় ভিতরে ভিতরে।
তালে থুয়ে গেল ভিতরে। ওই তাই না তাল গাছের
এই লগে চাল ভাঙ।
ওই সীতা এই যে আপনার মেয়ে
মাসুদ তুমি মুড়ে যাও,
বুঝতে রে হ্যান এবার ইলই দেবো না, মাপলে দেবো না,
মাপ তো আমি লইতেছি, হেন তো না, মাপ দিতেছি তোমার, ওই যে ট্যাপলন
তাহলে আমি হেমাতে জায়গা তাহলে
সেই মাথায় না, মাঝামাঝি আহো, মুড়াইও, এই যে আমার সিঁড়ি বরাবর আয়ো। ভাই এটা মাপ দেন তো, উনচল্লিশের তো একশো তো কম মনে হয়, দেন তো নিচে। হ্যাঁ উনচল্লিশ থেকে একশোটা কম, তাহলে উনচল্লিশ থেকে একশোটা কম, আর হইল গিয়া একশোটা একশোটা দুশোটা, উনচল্লিশ থেকে একশোটা কম, একশোতে মুড়া গ্যাপ, ওই মুড়া একশোটা গ্যাপ, তাহলে উনচল্লিশ একশোটা, একশোটা কম আছে।
হ্যাঁ, আবার বাড়ছে দুটা।
হ্যাঁ এ মুড়া একশোটা গ্যাপ, এই পাশে একশোটা গ্যাপ, এই পাশে একশোটা গ্যাপ, উনচল্লিশ দুইশোটা, তাই না? নামতাছো কে?
হেমোটা লয়ে যাই, এটা তার এই নাকি সাপোর্ট না যে এক নামে ছাড়ে পারবে।
না না মাঝখান দেন, মাঝখান দেন, মাঝখানে দেন, সোজা করে। এই এই মাথা থেকে ধরায় উনচল্লিশ দুই সুতা দাগ দিয়া, এই দুই সুতা তো, দুই সুতার লগে তো আবার ওই চ্যানেলে তখন বেজাল করবো। চ্যানেল আছে না দেড় দেড় ইঞ্চি, এ আবার এই সময় না মাল বহায়া লও, আমি কই মালটা বহায়া এনতে তৈরা উনচল্লিশ দিয়ে মাল বহাও, তাইলে হইব, একবারে মার্ক হয়ে যাবো গা। রাজা কি কিছু বুঝছস? এই মাথা থেকে ট্যাপ ধরবি, এই মাথা পর্যন্ত উনচল্লিশ দুইশো, এই যে সেই পর্যন্ত ভাই ওইটা লোন, ওই চ্যানেলটা লোন, এই যে রাজ্জাক এখান থেকে ট্যাপ ধরবি, ট্যাপ দিলা এই মাথায় উনচল্লিশ দুই, ওটা আছে আমার উনচল্লিশের তো একশোটা কম, তাহলে একশোটা একশোটা গ্যাপ হইব, বুঝছস?
ওই গুনায় এটা কবির ভাইয়ের দোষ।
সব আমাকে।
সিঁড়ি তো হ্যাঁ,
হ্যাঁ
সিঁড়ি কাম কো
না, এইটা কি উল্টা পাল্টা আছে নি?
না না না, উল্টো পাল্টা নেই, মাঝখানটা দেন। তাহলে উনচল্লিশ তো একশোটা কম, এই দুইশোটা, তাহলে একশোটা উনচল্লিশ একশোটা, উনচল্লিশ ইঞ্চি একশোটা বসাও। আরো আইবো, আরো আইবো, এই আরো আইবো, উনচল্লিশ তো কম না, রাজ্জাক আরো যাইবো, আরো যাইবো।
আচ্ছা অনেক লাগছে, ল দেখলো টান দে,
হ্যাঁ
মার কাটতে
মার্কেট দিতেছি না।
মার কাটতে ডাক দিয়েছি।
আচ্ছা থুইস তুই ওখানে আগে মাপ দে, উনচল্লিশ দুই মাপ দেবো। হ্যাঁ উনচল্লিশ একশোটা, হ্যাঁ উনচল্লিশ ইঞ্চি একশোটা ওই শির থাকবো।
উনচল্লিশ
ট্যাপ যাতা দিস না বাম পাশে, তাহলে কিন্তু ব্যাক হয়ে যাবো গা। তুই মুখে ধর রাজ্জাক, এই এই মুখে ধর, এই মুখে। হ্যাঁ উনচল্লিশ এক না হইলে আমি আবার উঠি। এই মাথায় ওই ওটার মতো গ্যাপ আছে রাজ্জাক, ওই যে ওটার মতো গ্যাপ রাখছস এই যে সামনের ফ্রন্ট সাইড। আচ্ছা এবার মাসুদের ট্যাপ দে,
এই মনে কত আছে আমার এনে না এনে বই তো অসুবিধা না, এই মনে মাপটা করলে আমি এন থেকে মাপটা আসলে
ট্যাপ ছেড়ে দে, এটা পরে পরে দিমু। ও ও এটা এই এটা ট্যাপটা দেন, ট্যাপটা দেন, এই ট্যাপটা এদিক দেন রাজ্জাক রে,
আমার লেগে সুবিধা তোমার মাপ জামলে এটা মাপ দিলে আমি এনতে এটা মাপ
রাজ্জাক রে দেন, রাজ্জাক রে দেন আপনি। রাজ্জাক তুই এই বিমের থেকে এই জায়গা মাপ দে, এটা ক ডাইন পাশে মাপ দে, কত আছে?
আউট আউট
হ্যাঁ এই জায়গার থেকে মাপ দে,
আছে দুইশোটা কম আছে বারো।
কত? বারো,
হ্যাঁ
বারো
চব্বিশ
দুই ফুট চব্বিশ আর কি,
তো বারো গলিকে
তাহলে দুই ফুট আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
দুইশোটা কম আছে,
চব্বিশ। হ্যাঁ এইটা কো, হ্যাঁ হ্যাঁ
দুই কম চব্বিশ।
দুইশোটা কম।
হ্যাঁ
মাঝে মাঝে মনে হয়
ধর এদিকে চার পয়েন্ট করছো তোমরা, পয়েন্ট করো।
দুই সুতা কম চব্বিশ।
হ্যাঁ কেসকি দাবাও মাসুদ, তুমি কেসকি দাবাও,
চাকরি না খেলে
কেসকি দাবাও।
এটা গেছে তাকে সিকিউরিটি নিশ্চিত থাকলো আমার।
আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন। এটা দিয়ে আগে মাপ দেওয়া হয় লোক হয়েছে,
বেশি তো কম
হ্যাঁ
তাহলে দুইশো টাকা চব্বিশ মাপটা মনে রাখেন।
মার্কেট দে, মার্কেটটা দে,
এক মিনিট না, আড়াচাড়া করেন না।
মার্কেটটা দে, এই তুলে দাও। এই যে
যাইব সেইদিকে, এটা যাইব সেইদিকে।
হ্যাঁ আচ্ছা আমি এই দাগটাকে দিয়ে লই, আড়াচাড়া হইলো যাতে আমি সেন্টারটা করতে পারি।
হ্যাঁ দিয়া লোক, দিয়া লোক, আগে ওই দাগটা দিয়া লোক।
এই আমি ক্লিয়ার, একটা ভাব আছে না?
হ্যাঁ
আড়ালো।
হ্যাঁ এখন সমস্যা নেই।
তুমি এলা নিচে নামো দরকার হয় না, দেওয়া ডাইনে বামে যাইবনি।
এই যে কদ্দুর আছে আউট আউটে,
হয়েছে হয়েছে হয়েছে, চলবো।
আচ্ছা তাহলে অনেক করি,
এটা মতনই আছে।
ঠিক আছে না? হ্যাঁ তাহলে আমার ঠিক আছে।
স্ক্র্যাচারটা দিয়ে দেই। স্ক্র্যাচারটা কই?
শুইল দিন নিজে।
একবারে কাজ
আমার
না, ভিতর দেয়া, হ্যাঁ ভিতর দিয়ে, ভিতর দিয়ে, ভিতর দিয়ে, ভিতর দিয়ে সুবিধা হইব, ভিতরে দিতে সুবিধা হইব
মাসুদ তুমি নিচে তো নেমে দাও, তুমি নিচে থেকে দিতে পারবা, আনতে পারতা না মনে হয়, পারবা
না।
না? মাসুদের কই
এই যে ভাই এখন লাড়া চাড়া থাকবো, আমি খালি চ্যানেল সেন্টার থাকবো, থাকলে
আমার এই আটটাটা দিয়ে দিত।
আশ্রাটা দেয়, মাসুদে মাসুদে মার্কা দিয়ে দেখ, মাসুদে দেন। এটা হচ্ছে একটা ক্যানোবির কাজ করতেছি, অক্সিজেন প্লান্টের ক্যানোবি সাউন্ডলেস করার জন্য। পারবা? এই যে মার্কিং হয়ে গেলে ড্রিল চালাবো, ড্রিল চালানোর পরে বাইন্ডার দিলেই নাট বোল্ট দিয়া,
দরকার নাই, চঙ্গ দিলে আরামসে হয়ে যাবো কাম। না না পারফেক্ট না হইতে পারে, কষ্ট। তুমি নামো,
না না চঙ্গল আড়াতে হইব, ধরে রাখতে হইব,
তাহলে এই চঙ্গটা ওরে দেই, চঙ্গ খাড়াই থাকবে, আপোষে কাম করে লাগে।
ডান পাশে না লাগে। হোলের পরে বোল্ডিং হবে, বোল্ডিংয়ের পরেই মোটামুটি
এলটা একটু কম করা উচিত।
কাজ অনেকটা আগাইতেছে। এখন এই ডান পাশের ফ্রেমটা বানানো হয় নাই, উপরের টপের ডান পাশের ফ্রেমটা বানাইলেই ফ্রেমের কাজ মোটামুটি সাইড আর টপ শেষ।
না না এটা হয় নাই। মাসুদ নাইমা দিয়া পাঁচ মেরে দাও। আরে কবির ভাই, মাথাটা না করে এটার একটা মার্কিং রাখেন, নামানোর সময় আবার এটা নিয়ে বামে জানা যায়। হ্যাঁ,
হয় নাই তো,
এটা একটা মার্কিং রাখেন দুই, হ্যাঁ দুই, আর এই মুড়ার দিয়ে দুই। এটা কত হয়েছে জানেন? দুই ফুটেতে দুই, দুই ফুটেতে হ্যাঁ চব্বিশ, দুই সুতা কম আছে
চব্বিশ, এই তো চব্বিশই।
চব্বিশ। এখন এটাতে মডিফাই করতে হইব চব্বিশ, হ্যাঁ
এখান থেকে না কত হয়েছে? উনচল্লিশ।
উনচল্লিশ এক সুতা। এটা ওই যে দুই সুতা ই রাখছি, ভিতরে রাখছি।
তাহলে আমাদের এটা আছে কত?
এটা এটার মাল এটা বানাইছি, এটা এটা কাটা কাটাকাটি না, ওই যে কইলাম না ওই ফ্রেম বড় বড়টা লাগাই দেবো এখানে, একদম সেভে মিলাইছি, মানে খালি এটা বানাবো।
খাপে খাপে, এটা আর কোনো কোনো হ্যাঁ, তাহলে আমার এটা খাপে খাপে মিলে গেছে। তাহলে এটাও সেম খাপে খাপে মিলে গেছে। তাহলে আমার এখান থেকে এইটা, তাহলে আর সমস্যা নেই।
হ্যাঁ বুঝছেন,
দুই ওই দুই সুতা মানে মানে দুই ফুটেতে দুই সুতা কি বেশি কম?
কম
সমস্যা নাই। ওই যে মাথাটা আছে না, মাথাটা কেটে ফালাই দিবেন দুই সুতা। এই সাইডে দুই সুতা মাথাটা কেটে ফালাইলে আপনার ফিল হয়ে যাবে।
আরে দেখবো না অসুবিধা নেই।
তাহলে কি আপনার ওই যে যেই বাড়তি আছে না টুকু, তাহলে দেখবেন ফিল হয়ে যাবে। দুই সুতা ফাঁকা থাকলে তো প্রবলেম নেই, দুই সুতা ফাঁকা থাকলে হ্যাঁ, তাহলে আর কি, তাহলে আপনার সমস্যা নেই।
স্যান্ডউইচ তো কোনো স্যান্ডউইচ সমস্যা নেই।
ওস্তাদ ডাইরেক্ট লাইভে
এখন আজকে লাইভে যাই নাই, কিন্তু লাইভে যাই আজকে, এখনো লাইভে যাই নাই, লাইভে যাবো একটু পরে। আর আজকে লাইভে গেলে কাজ করবো, না হইলে লাইভে যাওয়া লাভ নেই।
এগুলা এডিট করে ছাড়েন না ভাই।
আবার এডিটের সময় নেই, এত এডিটের সময় নেই।
হয় নাই? দেখ তো
তাহলে আরেকবার কনফার্ম করে লো।
না না লাইট মার লইব, দেখান লাগতো না, লাইট মার লইব।
ওরা ভাই রাইতের একটা দেড়টা বাজে আইছে, ওরা আপনার বিরক্ত করবে, ওরা আপনার বিরক্ত করবো। লাস্টে করে ঢুকে ওই যে দেখছেন না,
আমি দশটার সময় চক্কর দিয়ে গেছি।
আমি সাড়ে দশটা বাজে তখন এনে আইছি, আমার মোবাইলে বন্ধ। আবার যেই মাল এই মাল ভরে
এটা পড়ে যাবো গা বিমটা। আরে এদিকে আইতাছে, দুই টুকা দুইবার আইছে। আমরা সাধারণত জেনারেটরের ক্যানোবি আর বিভিন্ন soundproof মেশিনারিজের ক্যানোবির কাজ করে থাকি। এটা হচ্ছে একটা অক্সিজেন প্লান্টের ক্যানোবি সাউন্ডলেস করার জন্য।
মাসুদ, এটা একটা ছবি তুললো, ছবি তুলে পাঠাই দিন।
ওই যে বলক আছে, বলক পাঠা দিও, বলক পাঠা দিও।
হ্যাঁ, কি এগুলো?
এই যে এই যে এটা তো পাশে থাকবেন, আশা করি কাজ চলমান, ইনশাল্লাহ নেক্সটে আবার আরেকটা ভিডিওতে পাবেন। এখন
ভাই ওটা কি পার্টিশন আছে দুইটা?
কোনটা কোনটার পার্টিশন?
ওটা যে ডোরের পার্টিশন,
পার্টিশন বুকে
ওটা ডাইরেক্টলি পাল্লা দিবেন, ওটা বড়টা, আর ছোটটা, আর ছোটটা একটা রোড দিবেন।
পাল্লা দিমু, ওইটাই বড়টা পাল্লা দিমু, ওই যে খুলবো না, ডাইরেক্ট না, এটাও কবজা দিমু।
আমি আমি তো এরকম একটা পার্টিশন এনে হইব না, হইব না, আমি তো হেরেই দেবো,
না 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 না, পুরাটাই একটা ডোর, পুরাটাই একটা ডোর, এটার ভিতরে একটা ছোট ডোর।
একটা ছোট ডোর হইব, হেরেই দেবে। তাহলে এখানে তার তাহলে এখানে আর কোনো পার্টিশন নেই,
হ্যাঁ, এ কোনো পার্টিশন নেই না। এটা আমি মাল বানাইলে ফেরেম অলরেডি মাল কেটে ফেলাইছি।
কেটে ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা ফ্রেম পুরো কমপ্লিট, এটারও ফ্রেম কমপ্লিট।
আর ফেরেম কী করবো জানেন?
হুম
এই যে টেকনিক করছি আর একটা, এই কোনায় কাটমু, এই যে এই কর্নারে, এই কর্নারে কাটমু, ওই কর্নারে কাটমু, এল শেপ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রঙের পরে আইনা এটা ওয়ার্লিং করে দিব, স্যান্ডউইচ ঢুকাইয়া
হ্যাঁ এটা করেন। হ্যাঁ, আর এটা ডাইরেক্ট করলেও তো সমস্যা নাই, রঙের পর এটা যদি ডাইরেক্ট করে ফেলাই আমরা ইয়া সহকারে, ওই যে গ্লাস লাগাই, তাহলে তো আমাদের প্রবলেম না।
এইটা করবো। এ কোনটা? হ্যাঁ, কোনটার মধ্যে?
এটা আমরা রঙে পাঠাবো, রঙে পাঠানোর পর আমরা গ্লাস লাগাবো, সেটাই আমি কইছি, তখন তো আমার আমাদের সমস্যা নাই, আমি সেটাই কইতেছি।
হ্যাঁ হ্যাঁ, লাগার পরে ওয়ার্লিং করতে হবে। না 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 না, খালি তিনটা ডোর।
এটাও এইটা এটাই
না না, এটা এটা তো যাইবো গা, এটা রঙ আইবো, এটার মধ্যে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
এটা তো রঙে দেবো ভাই।
খালি ঝামেলা হয়েছে এইটা, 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 এই দুইটা, তিনটা।
এই তিনটা খালি আমাদের ওই রং করে আইন না ফ্রেম করে, হ্যাঁ হ্যাঁ ফ্রেম সিধা করে রঙে পাঠাবেন,
ফের এম আগে করমু, বোঝেন নাই? ফের এম কইরা এটা এই জায়গায় কাটমু, কাইটা দুইটা এল শেপ পাঠামু, আইনা স্যান্ডউইচ ঢুকায়া তারপর আবার এই দুইটা মিলায় ওয়ার্লিং করে দিমু।
ঘোরা গেলে ওই যে গনিং গ্যানিং করে ওয়ালিং করে দেবেন।
ও হ্যাঁ,
এটা পুরো মানে স্যান্ডউইচ সহকারে এটা ইয়ে হয়ে গেছে।
ফিটিং হয়ে যাবো গা। কিন্তু এটা রঙে পাঠাইতাম না স্যান্ডউইচ সহ, একই একই।
আমি এটা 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 এটাও একই, তাহলে এটা এটা এইটা এইটা এক কোয়ালিটির, এক কোয়ালিটির না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এগুলো তো আমরা এগুলো তো ফিরে, এগুলো তো সমস্যা না।
এগুলো ফিক্সড, এগুলা কোনো নেই, এগুলা কোনো বিজয়।
তাহলে একটা দুইটা তিনটা চারটা, এই চারটাই আমাদের
তিনটা,
একটা দুইটা তিনটা, এই তিনটা আমাদের একদম ফিক্সড।
হ্যাঁ, দুইটা, তিনটা, হ্যাঁ
রং করে আনলে জ্বালাই কইরা স্যান্ডউইচ সহকারে ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস এটা হচ্ছে হিসাব।
সিট কাভারিং করা যেত, ভিতরে যদি আমার রিফ্লেক্টর দেওয়া যেত তাহলে কি হইতো?
যেটা দিতে আছেন এটাই আলহামদুলিল্লাহ, এটাই ওকে চোখে দেখেন না কি হয়।
হ্যাঁ,
হয়ে যায়।
আর আমরা না মেঘ না চাইতে বৃষ্টি হয়েছে, তখন আমরা আমরা গ্লাস হুল, আমরা
আনতে হবে।
এটা
না চাইতে এটা পাইছি।
এটা কত সন?
এটা ইনার থাকতো।
এটা কত সন? দুই হাজার পঁচিশ। হ্যাঁ, চিন্তা করে পঞ্চাশ হাজার পঁচিশের এত বছর আপডেট চিন্তা করতেছে, পরে টাকা চিন্তা করে। ভাই, সব কিছুর মূল্যে টাকা,
ওটা আমি ফার্স্টে বললাম যে টেহারা তো দিল না, টেহারা দিলে এটা পুরো কাভারিং করে দিলে।
সব কিছুর মূল্যে টাকা, যত দুধ।
প্রথম ডাইরেক্টে তো মানলাম যে টেহারা দিল না, টেহারা দিলে তো পুরো কাভারিং করে দিলে, সিট কাভারিং এর ভিতরে থাকতো যদি আমার।
হ্যাঁ, এই পড়বো পড়বো মাসুদ পাড়া দাও, ডিল চালালে হান্ড্রেড পার্সেন্ট লাভ দিব।
আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।